আপনি কি এমন কোনো কথা বলছেন যাতে আপনার সম্পর্কের কবর খোঁড়া হচ্ছে? ভেবে দেখুন তো। আমরা কিন্তু হর হামেশাই প্রতিনিয়ত এরকম কথা বলি আমাদের আপনজনদের সঙ্গে, প্রিয়জনদের সঙ্গে, এবং সেই সম্পর্কের কবর আমরা নিজেরা খুঁড়ে ফেলি। আজকে আমি আপনাদেরকে রূপক খুব ছোট্ট একটি গল্প বলবো, আশা করি আপনাদের ভালো লাগবে। এক কাঠুরে এক জঙ্গলের পাশেই বসবাস করত এবং সে প্রায়ই দেখত যে একটি বাঘ সেই জঙ্গলের আশপাশ দিয়ে ঘোরাঘুরি করে, খাবার টাবার খোঁজে, কিন্তু সেই বাঘটি কখনো কোনো মানুষকে আক্রমণ করে না। তো সেই ব্যক্তি সেই বাঘটিকে খাবার দেওয়া শুরু করে, দূর থেকে আস্তে আস্তে কাছে যাওয়ার অভ্যাস হয়ে যায়। বছর কয়েকের মধ্যেই বাঘটির সঙ্গে সেই ব্যক্তিটির খুব সুসম্পর্ক হয়ে যায়। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আমরা যখন কুকুর, বিড়াল বা পাখি বা যে কোনো প্রাণী পালি না কেন, তাদের সঙ্গে আমাদের একটা ভালোবাসার সম্পর্ক হয়ে যায়। তারা আমাদের ভাষা হয়তো বুঝে না, কিন্তু আমাদের অনুভবটা, ভালোবাসা তারা বুঝতে পারে এবং তারা প্রতিক্রিয়া দেখায় আমরা যখন কোনো কিছু করি। আপনি একটু লক্ষ্য করলে ইভেন আপনি দেখবেন যে কোনো রেস্টুরেন্টের পরিত্যক্ত খাবার নিয়মিত কাককে খাওয়ানো হয়, সেই কাকগুলোকে ডাকলে তারা চলে আসে। তো এরকম অসংখ্য ভিডিও এখন সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখতে পারবেন। তো যাই হোক, সেই বাঘটির সাথে সেই ব্যক্তির ভালো সম্পর্ক হয়ে যায় এবং আপনারা জানেন যে ভালোবাসার আলাদা কোনো ভাষার প্রয়োজন হয় না, ভালোবাসা নিজেই একটি ভাষা। তো একসময় বাঘটি এবং সেই ব্যক্তিটি একজন অপরজনের কথা বুঝতে পারে এবং তারা কথোপকথন করে এবং খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। তো এরকম চলতে থাকার পর একদিন ওই লোকটি বাঘটিকে বলে যে তোমার সব কিছুই তো ভালো, তোমার শরীর, শক্তি সব কিছুই ভালো, কিন্তু তোমার মুখে যে দুর্গন্ধ, এটা তো ভালো না। তো বাঘটি এই কথাটি শুনে খুব কষ্ট পায়, এত বেশি কষ্ট পায়, এত বেশি কষ্ট পায়, এত বেশি কষ্ট পায় যে সে সেই স্থান ত্যাগ করার পূর্বে সেই লোকটির পায়ে তার ধারালো নখ দিয়ে ছোট্ট একটু আঁচড় কেটে চলে যায়। তো সেই লোকের সেই পা থেকে রক্তক্ষরণ হয় এবং লোকটি বেশ অবাক হয়। সেই যে বাঘটি চলে গেল, সে লম্বা সময় আর কখনো এখানে ফেরত আসেনি বা ফিরে আসেনি। তো এক সময় লোকটি বাঘটিকেও ভুলে যায়, এবং সে তার স্বাভাবিক জীবনযাপন শুরু করে। তো অনেক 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 দিন পরে সেই লোকটি আবার বাঘটিকে কোনো এক জায়গায় দেখতে পায় এবং দৌড়ে গিয়ে তাকে বলে, বন্ধু তুমি কি আমাকে চিনতে পারছো? তুমি কি তো আমাকে ভুলে গেছো? তো বাঘটি উত্তর করে যে আমি তোমাকে তো আমার মৃত্যু পর্যন্ত ভুলবো না, আমি তোমাকে ভুলিনি, আমি কি তোমাকে চিনতে পেরেছি। তো বাঘটিকে কুশল বিনিময় করে বাঘটির সঙ্গে। তো বাঘটিকে সে জিজ্ঞেস করে যে তোমার কি মনে আছে তোমার সঙ্গে আমার শেষ যখন দেখা হয়েছিল তুমি আমার পায়ে একটি আঁচড় কেটে দিয়েছিলে, দেখো সেই আঁচড়ের দাগ নেই, কিচ্ছু নেই, সব শুকিয়ে গেছে, এখন বোঝাই যায় না। তখন বাঘটি তার দিকে তাকিয়ে বলে যে তোমার শরীরে আমি যে আঁচড় কেটেছি, দেখো তুমি নিজেই বললে সেটির দাগ নেই, কোনো চিহ্ন মাত্র নেই, কিন্তু তুমি আমার মনে যে আঁচড় কেটেছিলে সেটি আমি আমার মৃত্যু পর্যন্ত বহন করব। তো লোকটি বেশ অবাক হলো এবং বলে, আমি তোমাকে আবার কি বলেছি বা কি করেছি যেটা তোমার মনের তীব্র কষ্টের কারণ হয়েছে এবং তুমি মৃত্যু পর্যন্ত তা বহন করবে? তখন বলে যে তুমি আমাকে বলেছিলে যে আমার মুখে গন্ধ হয়। তো লোকটি মনে করতে পারে না, কিন্তু বাঘটি এত বছর সেটি মনে রেখেছে এবং সে তীব্র মনোবেদনায় যে তার বন্ধু তাকে এরকম কথা হোক না সেটা সত্যি বলতে পারলো মুখের উপর, এবং সে এই দুঃখ হয়তো তার মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত ভুলতে পারবে না। যা কারণ আপনারা নিশ্চয়ই জানেন আপনজনের দেয়া কষ্ট ভোলা এত সহজ না। পর সে দিতে পারে, কিন্তু আপনজন কেন দেবে? তো এই যে আমরা রূপক গল্পটি শুনলাম, এই গল্পর শিক্ষণীয় দিক কোনটি? শিক্ষণীয় দিক হচ্ছে, আমরা যখন কারোর সঙ্গে কথা বলি, হোক সে শিশু, হোক সে আমাদের সমবয়সী, হোক সে আমাদের থেকে দুর্বল, হোক সে প্রবীণ, সে যেমনই হোক, আমাদের কখনোই উচিত না কাউকে আঘাত করে কথা বলা। কারণ আমরা যখন শরীরের আঘাত চলে যায়, কিন্তু মানুষের মনে যে আঘাত লাগে সেই আঘাত কি মানুষ ভুলতে পারে? ভুলতে পারে না। আর এখন আপনারা যদি দেখেন, এমন কোনো পরিবার পাবেন না যে পরিবারের বিবাহ বিচ্ছেদ বা ডিভোর্সের ঘটনা নেই। কেন এরকম হচ্ছে? অনেকগুলো কারণের মধ্যে একটি অন্যতম কারণ হচ্ছে যে মানুষের মুখ এখন অনেক বেশি শার্প হয়ে গিয়েছে। মানুষ কি বলছে, কেন বলছে, কোনো চিন্তা ভাবনা ছাড়াই এমন কথা বলছে যেটি আরেকজন মানুষের জন্য তীব্র কষ্টের কারণ হচ্ছে, এবং সে কোনোভাবেই সেই কথাকে উপেক্ষা করতে পারছে না, কোনোভাবেই সেই কথাকে ভুলতে পারছে না, এবং সে সমস্ত ক্ষতি বরণ করে নিয়ে হলেও সেই সম্পর্কের বিচ্ছেদ ঘটাচ্ছে এবং ছিন্ন করছে।
আপনি যদি চারপাশে দেখেন, এই যে সম্পর্কগুলো ভাঙার বেসিক কিছু কারণ রয়েছে। এক হচ্ছে যে হয় ছেলেটির পরিবার মেয়েটির উপর জুলুম করছে, অথবা মেয়েটির পরিবার ছেলেটির উপর জুলুম করছে। আর যদি পরিবার জড়িত না থাকে, তাহলে হয় ছেলেটি মেয়েটির উপর কোনো না কোনোভাবে আচার আচরণ, কাজের প্রেশার দিয়ে জুলুম করছে, অথবা মেয়েটি হয়তো ছেলেটির উপর কোনো রকমের জুলুম করছে, যা তার প্রাপ্য অধিকার তা থেকে বঞ্চিত করছে। তো অধিকাংশ সম্পর্ক ভেঙে যাচ্ছে। ভেঙে গিয়ে কি হচ্ছে যে মানুষ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। তাতে কি তারা শান্তি পাচ্ছে? আপনি একটি কর্ম সম্পাদন করবেন, সেই কর্মটিতে যদি আপনার ভালো কিছু অর্জিত না হয়, সেই কর্মটি আপনি কেন করবেন? আপনাকে অবশ্যই এমন কর্ম করতে হবে যে যা আপনি প্রেজেন্ট সিচুয়েশনে আছেন তার থেকে ফার বেটার বা অনেক উৎকৃষ্ট কিছু যদি আপনার প্রাপ্তি হয়। আপনি তো চাইলেই একটি সম্পর্ক ভেঙে দিতে পারেন। যেমন আমরা যদি একটি উঁচু দেয়ালে উঠতে যাই, অনেক কষ্ট কসরত করতে হয়, কিন্তু পড়তে চাইলে হাত দুটো ছেড়ে দিলেই হয়। তো আমরা যখন দেখি যে দেখা যায় যে মানুষ 10-15 বছর কাউকে ভালোবেসে বিয়ে করেছে, বাট 10-15 মিনিটের ঝগড়ায় সেই সম্পর্ক শেষ হয়ে গেল। এটা উচিত না। এই কারণে উচিত না, কারণ হচ্ছে যে শুধুমাত্র 10-15 মিনিটের কথা বা একটি বইয়ের কয়েকটি পৃষ্ঠাই সমস্ত জীবন না বা সমস্ত গল্প না। পৃথিবীতে ভালো মন্দ মিলিয়ে মানুষ ভুল করে, তাকে সংশোধিত হবার সুযোগ দেওয়া উচিত, একাধিকবার দেওয়া উচিত এবং নিজের দিকেও দেখা উচিত। শুধু অপরের দোষ অন্বেষণ করলে হবে না। আপনার কাছে মনে হচ্ছে যে এটি খুবই নর্মাল, আপনি যা করছেন এটি স্বাভাবিক। চারপাশে দেখেন, হয়তো আপনার আচরণটি বেশি অস্বাভাবিক আপনার সঙ্গীর থেকে বা সঙ্গিনীর থেকে। তো এ বিষয়ে যদি কথা বলি, কথা অনেক বড়, অনেক অনেক দীর্ঘ হবে। তো শ্রোতা বন্ধুরা, এতক্ষণ Bangla audio book by Adnan YouTube চ্যানেলটির সঙ্গে থাকার জন্য আপনাদের সবার প্রতি অনেক অনেক শুক্রিয়া। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অন্যকে ভালো থাকতে সাহায্য করবেন এবং কথা বলার সময় অবশ্যই সংযতভাবে কথা বলবেন। ভালো থাকবেন, টাটা।